সুন্দরী প্রতিযোগিতায় সুযোগ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ইঞ্জিনিয়ার তরুণীর কাছ থেকে 10 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল পুনে। পুলিশ সূত্রে খবর, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে ডিপ্লোমা করেছেন তরুণী। মিশরে অন্তর্মহাদেশীয় সুন্দরী প্রতিযোগিতায় তাকে সুযোগ পাইয়ে দেওয়া হবে বলে দুই ব্যক্তি জানান। অনলাইনে সমস্ত তথ্য দিয়ে প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য টাকা দিতে হবে। তরুণীকে জানিয়ে দেওয়া হয় 10 লক্ষ টাকা লাগবে। সুন্দরী প্রতিযোগিতায় সুযোগ হাতছাড়া করতে চাননি তরুণী, কিন্তু তিনি যে সাইবার অপরাধীদের খপ্পরে পড়েছেন তা ঘুণাক্ষরেও আঁচ করতে পারেননি। কন্যা যাতে এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন, তার জন্য টাকা জোগাড় করার কাজে লেগে পড়েন তরুণীর বাবা মা। 10 লক্ষ টাকা ঋণ নেন। তারপর সে টাকা ওই দুই ব্যক্তি দেওয়া একটি অ্যাকাউন্টে জমা করেন। অভিযোগ, টাকা জমা করার পর থেকে আর ফোনে পাওয়া যাচ্ছিল না তাদের। শেষমেশ পুলিশের দ্বারস্থ হন তরুণী এবং তার পরিবার। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, তরুণী স্থানীয় সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেন বরাবর। বিদেশে সুন্দরী প্রতিযোগিতার সুযোগ আসে। অনলাইনে দুই ব্যক্তির সঙ্গে এই ব্যাপারে যোগাযোগ হয় তরুণীর। তাদের কথা বিশ্বাস করে ফেলেন। প্রথমে তাকে জয়পুরে সুন্দরী প্রতিযোগিতায় একটি অনুষ্ঠানে আসতে বলা হয়। সেখানে তরুণী পৌঁছলে তাকে জানানো হয় যে সরাসরি নির্বাচিত হয়েছেন তিনি। পরবর্তী গন্তব্য মিশর, এটাও জানানো হয়। তারপরেই বিমানের ভাড়া এবং প্রতিযোগিতা ফি বাবদ 10 লক্ষ টাকা চাওয়া হয়। সে টাকা হাতে পেতেই বেপাত্তা হয়ে যান দুই প্রতারক। দুই অভিযুক্তের খোঁজে তল্লাশি চালিয়ে যাচ্ছে police. Bureau report, TV 100 Bangla.